এনসিপি মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা দিয়ে গোপালগঞ্জে গিয়ে এবং গোপালগঞ্জে যে মুজিববাদ মুর্দাবাদ স্লোগানে উত্তাল করে সেখানে কবর রচনা করার যে ঘোষণা দিয়েছিল, এই ঘোষণাটি দিয়ে এবং এই গোপালগঞ্জের ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা অস্ত্র শস্ত্র সহ এনসিপির উপর যেভাবে অতর্কিত হামলা করেছে এবং পুলিশ ব্যর্থ হয়ে সেনাবাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করেছে, এটি আমরা মিডিয়ায় দেখেছি। সেনাবাহিনী সাজোয়া যানের ভিতরে তাদের যদি ভিতরে না ঢুকাইতো তাহলে আমার মনে হয় তাদের স্বাভাবিক এবং সুস্থভাবে ঢাকায় ফিরতে পারতো না। এটি জনতার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি বলেছি আমার ব্যক্তিগত মতামত যে এনসিপির এই মুহূর্তে গোপালগঞ্জে যাওয়াটা ঠিক হয়নি। এখন আপনি অনেকেই বলতে পারেন, কেন গোপালগঞ্জ কি যেতে বাধা আছে? গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরের কোনো দেশ? গোপালগঞ্জ কি দিল্লির কোনো অংশ? না, গোপালগঞ্জ অবশ্যই বাংলাদেশের একটি অংশ, কিন্তু আপনাকে সময় বুঝে রাজনীতি করতে হবে, আপনি রাজনীতিক টাইমিং বুঝতে হবে। এখন এনসিপি সারা বাংলাদেশে যে একটা রোড মার্চ করে বিভিন্ন কুড়িগ্রাম, নীলফামারী দিয়ে আমরা যে একটা গণ গণজাগরণ দেখেছি, এই জাগরণটা কিন্তু কিছু মানুষের গায়ে জ্বালা ধরে গেছে। তাহলে এই পালসটাকে এনসিপির বোঝা উচিত ছিল। এনসিপি যখন বলেছে যে মার্চ ফর গোপালগঞ্জ, তখন কিন্তু স্বাভাবিক এটা সেই গোপালগঞ্জ, বুঝতে হবে এটা হাসিনার গোপালগঞ্জ। হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে পাঁচ তারিখে বিদায় করলেও তার কিন্তু রুহানি সন্তানেরা কিন্তু গোপালগঞ্জে আছে এবং আমার মনে হয় সারা বাংলাদেশ থেকে এই নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দ গোপালগঞ্জে গিয়ে জড়ো হয়েছে এবং তাদের প্রতিশোধ পরায়ণ হয়ে এই যে তারা অস্ত্র শস্ত্র নিয়ে এনসিপির উপর আক্রমণ করেছে, আজকে আল্লাহ না করে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত, যদি এনসিপির কোনো নেতা যদি নিহত হতো, তাহলে কিন্তু দেশের জন্য, আমাদের জন্য একটি কলঙ্কের অধ্যায় হতো। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে তারা সুস্থভাবে স্বাভাবিকভাবে আমাদের মাঝে ফিরতে পেরেছে। কিন্তু এটাকে কেন্দ্র করে সেনাবাহিনী চারজনকে চারজনকে গুলি করে হত্যা করেছে। এই হত্যারও আমি তীব্র নিন্দা জানাই। তারাও তো বাংলাদেশের মানুষ। এখন রাজনীতিতে ভিন্ন মত থাকতে পারে, এখন ভিন্ন মতের কারণে আমি কিন্তু মানুষকে হত্যা করতে পারি না, বিচারের আওতা নিয়ে আসতে পারি। সেনাবাহিনীর জন্য এক আইন, আমার জন্য আর এক আইন এমন না। আমি মারতে পারবো না কিন্তু সেনাবাহিনী মারতে পারবে, আসলে বিষয়টা কিন্তু এমন না। কাউকেই মানে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, দেশে আইন আছে, আদালত আছে। কিন্তু এই এনসিপির ঘটনা কেন্দ্র করে সারা বাংলাদেশ রাজনীতি অঙ্গন যে উত্তপ্ত হয়েছে, এতে করে সারা বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ, এমনকি ব্লকের সৃষ্টি করা, যানজট সৃষ্টি করা। এই মুহূর্তে জামাতে ইসলাম, এই যে মাত্র একটা মিছিল গেল, জামাতে ইসলাম, চরমোনাই দলগুলো রাজপথে নেমে মিছিল করছে, সারা বাংলাদেশের প্রশাসন উত্তপ্ত, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে, মানুষ ঘর থেকে বেরোলে আর্মির গুলি করার নির্দেশ আছে, এমনকি তারা ঘর থেকে বের হয়ে বাজার করতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না। কি কারণে আসলে কেন এই মুহূর্তে গোপালগঞ্জ এই যে উত্তপ্ত পরিস্থিতি, এই যে দেশকে অস্থিতিশীল সৃষ্টি করা, এতে আমাদের কার লাভ? এতে তৃতীয় পক্ষের লাভ। আজকে আপনি দেখেন রাজনীতি অঙ্গনে বিএনপি জামাত আগে এক ছিল, আগে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল দল এক ছিল, ঐক্য ছিল, সকলে মিলে আমরা জুলাই বিপ্লবের আন্দোলন করেছি। বিএনপির ভূমিকা সবচেয়ে বেশি, জামাত ইসলামের ভূমিকা, চরমোনাইয়ের ভূমিকা, হেফাজতের ভূমিকা, এনসিপির ভূমিকা, সকলের ভূমিকা মিলিয়ে কিন্তু জুলাই বিপ্লবের পাঁচই আগস্ট আমরা স্বৈরাচার পতন করতে সক্ষম হয়েছি। কিন্তু এই বাংলাদেশটাকে তো আমাদেরকে সুন্দর করে রাখতে হবে এবং এটা সকলের সকলের বাংলাদেশ। আজকে এনসিপির একটি ভুল সিদ্ধান্তের কারণে সারা বাংলাদেশ রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়েছে, এতে খেসারত দিতে হচ্ছে জনগণের। রাস্তায় যে প্রকট যানজট, এই যানজটে মানুষের কিন্তু নার্ভিশ্বাস এবং দিশেহারা হয়ে যাচ্ছে। আমরা চাই এ মানুষের দৃষ্টি ভিন্ন দিকে যাচ্ছে, এতে মানুষ নির্বাচন নির্বাচন নিয়ে দুমরোজার সৃষ্টি হচ্ছে। আসলে নির্বাচন হবে কিনা এই নিয়ে মানুষের মধ্যে বাকবিতণ্ডতায় কথাবার্তা হচ্ছে। তাহলে একটি বাংলাদেশ, শেখ হাসিনা পতনের পরে একটি বাংলাদেশের টাইমলাইন থাকবে, সুনির্দিষ্ট নীতিমালা থাকবে, আমরা নির্বাচন একটা সুন্দর নির্বাচন হবে। এত বিশৃঙ্খলা কেন? আন্দোলনের সময় তো আমরা ঐক্য ছিলাম, এখন তাহলে আমরা এত ভেদাভেদ কাদা ছোড়াছুড়ি কেন? কারণ ক্ষমতার জন্য আমরা অস্থির হয়ে গেছি, আমরা ব্যাপরও হয়ে গেছি। তা রাজনীতিতে ব্যাপারের কোনো স্থান নাই। জনতার বাংলাদেশ পার্টি প্রত্যাশা করে আমরা, যেহেতু আমাদের উদ্দেশ্য বাংলাদেশ উন্নয়ন করা, তাহলে আমরা রাজনীতির বাইরে গিয়ে আমরা এই অনেক কথাবার্তা বলছি এবং দেশের আমাদের দেশের উন্নয়ন কিংবা দেশের বৃহত্তর স্বার্থকে প্রাধান্য না দিয়ে দলের স্বার্থকে প্রাধান্য দিচ্ছি। কে কার আগে ক্ষমতায় যাব এ নিয়ে আমরা অলভ্য তীব্র প্রতিযোগিতা করছি। এই নোংরা রাজনীতি আমাদের পরিহার করা উচিত, কাদা ছোড়াছুড়ি বন্ধ করা উচিত, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সকলকে এগিয়ে আসা উচিত। ধন্যবাদ সবাইকে। জনতা বাংলাদেশ পার্টির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।